মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। যুবক যুবতী একা কলেজে ধরা খাইছে জামানা, মোবাইলে খাইছে, মোবাইলে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। বাবা সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। রাস্তার পাশে বসে বসে ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম মেয়ে ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আরে স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, রাতের বেলায় না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে।
লজ্জা শরম নাই। অথচ হিন্দা একজন মুশরিক মেয়ে, এরপর পর পুরুষের সঙ্গে কোনোদিন কথা বলতো না। এরপর স্বামী তাকে সন্দেহ করছে। তখন তারা কাহিনের কাছে গিয়ে বলছেন, দেখেন জ্যোতিবাদ, দেখেন দেখেন জাদুকর, আমার স্ত্রী এই এই কাজ করেছে। দুই পক্ষর কথা শোনা হলো। এবার কাহিন জাদু চালাতে লাগলো। চালাতে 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 এক পর্যায়ে জাদুকর বলে উঠল, ওগো ফাকিহা ইবনে মুগিরা, আপনার স্ত্রী হিন্দা সে কোনো পর পুরুষের আশ্রয় তার ছোঁয়া লাগেনি, তার মানে ও কিছু জানে না, ওর দ্বারা কোনো আকাম কাম হয়নি। তোমার বিবি যেটা বলছে এটাই সত্য, তার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি, কোনো সম্পর্ক হয়নি। যখন এই কথা বলা তখন দুজনের মধ্যে হাসি চলে আসলো। হিন্দাও হাসছে, এদিকে তার স্বামীও হাসি হাসি পাচ্ছে, যাজ্ঞা আমারই ভুল ধারণা। কিন্তু জাদুকর দেখেন এখানে ব্যাটটাও লাগিয়ে দিলে, যদি জাদুটা একবার স্তব্ধ হয়ে যেত তাহলে খোলাসা সংসার করত। জাদুকর আবার জাদু চালাতে লাগলো। এমন সময় হিন্দার হাত ধরে বলছে, হিন্দারে, তোমার পেট থেকে একটা বীর যোদ্ধা জন্মগ্রহণ করবে, যেই বীরটা হবে সারা পৃথিবীর লোক তাকে চিনবে, এইরকম একটা যোদ্ধা তোমার পেটে জন্মগ্রহণ করবে। তখন তিনি যখন এই কথা বলা, তার ব্রেনটা গেল অন্যদিকে ঘুরে। এবার হিন্দা বলছে, আমার পেট থেকে একটা সন্তান আসবেন, যোদ্ধা হবে, রাজা হবে, খলিফা হবে, তাহলে তো আমি এবার কি করে? এবার সে কথা হাসতে হাসতে হঠাৎ করে সকলকে বলে দিল, স্বামী সহ সকলকে বলে দিল, শুনে নাও, আমি এই স্বামীর ভাত খাবো না, আমি আমার স্বামীকে তালাক, খোলা তালাক আমি দিয়ে দিলাম, এক কথায় আমি তার সংসার করব না। পেঁচ উল্টা হয়ে গেল। এতক্ষণ বলছিল স্বামী আমি ভুল করিনি, আমাকে দেখো, আমাকে ভুল বুঝিও না, আমার সংসারকে ভাঙিও না। ওই হিন্দা আবার পাল্টা বলছে তোর সংসার করব না। কারণ জাদুকর বলে দিয়েছে একটা দামি কথা। এবার মা বাপ আবার বেকাত হয়ে গেল, রে তোরাকে তো একজোর করার জন্য, জুটি লাগার জন্য তো এখানে আসা, তুই ফের উল্টা বলছিস সংসার করবো না, ব্যাপারটা কি? তখন হিন্দা বলছে, শোনো, আমি যার সঙ্গে থাকি আমি তার ব্যাপারে ভালো করে জানি, এর দ্বারাই, এর মাধ্যমে আমার পেট থেকে এই ভালো সন্তান, অর্থাৎ ভালো সন্তান মহাবীরের জন্ম হবে না, এর দ্বারা দিয়ে হবে না, আমি একে ভালো করে চিনি।
হিন্দা সংসার করলো না, না করে এবার চলে গেল বাড়ি। স্বামী স্ত্রী তালাক হয়ে গেল, আর দরকার নেই। কিছুক্ষণ পর, কিছুদিন পর তার আবার বিয়ে হলো কার সঙ্গে? তো আবু সুফিয়ানের সাথে বিয়ে হলো। আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো। আর বিয়ে যখন হলো তো তাদের ঔরস থেকে, তাদের সম্পর্কে স্বামী স্ত্রীর মিলনের ফলে একজন সন্তান পৃথিবীতে এসেছিল, যার নাম হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন মহাবীর যোদ্ধা, একজন খলিফা। সেই মুআবিয়া জন্মগ্রহণ করেন। তো ধারণা, আমি আপনাকে বলতে চাইলাম, ধারণা কত খারাপ জিনিস। কারো ব্যাপারে আপনি ধারণা করতে পারেন না, যতক্ষণ আপনি ওর ব্যাপারে ডিটেলস না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি ধারণা করবেন না। যে কোনো লেভেলের হোক, আপনি আগে ভালো করে জানুন লোকটা কে, কেমন, কি করছে, তার সামনে পদক্ষেপ কি আছে, এগুলো জানুন, তারপরে সমালোচনা করুন। কিন্তু আমরা ধারণা করে অনেক কথা আমরা বলে ফেলছি। নাম্বার 1। 2 নাম্বার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা তাজাসসুসি করিও না, অর্থাৎ কারো গোপন বিষয়কে অনুসন্ধান করো না, কারো গোপন বিষয়কে তোমরা গোয়েন্দাগিরি করবে না। এই গোয়েন্দাগিরি করা হচ্ছে মহাপাপ, কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলছেন তোমরা কারো গোপন বিষয়কে অনুসন্ধান করবে না। অনুসন্ধান করা যাবে না, কারো কোনো ব্যক্তিগত বিষয়, গোপন বিষয়, কে কি করছে এগুলো তালাশ করা যাবে না, উদ্ঘাটন করা যাবে না। এ ব্যাপারে বিশ্বনবী বলছেন কেউ যদি মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, মান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, রাসূল সাল্লাল্লাহু বলছেন কেউ যদি কারো কোনো ভাইয়ের গোপন বিষয়কে গোপন করে দেয়, একটা লোক ভুল করেছে, ওই ভুলটাকেও জানলো এবং সে গোপন রেখে দিল, আল্লাহ বলছেন আমি তার গোপন দুনিয়া এবং আখিরাতে তার গোপন বিষয়কে আমি আল্লাহ গোপন করে নিলাম। বুখারীর হাদিস, আল্লাহ তাআলা যখন বিচারের মাঠে বিচার করবেন, বিচার করার সময় পর্দা দিবেন, আর দিবেন, আর দিয়ে দেওয়ার পর আল্লাহ বলবে, এই তুমি এই পাপটা করেছিলে, দেখো তোমার পাপ, এখানে তোমার পাপ লেখা আছে, তুমি যে কোন কোন জায়গায় পাপ করেছো এই পাপটা লেখা আছে, আমি কিন্তু পাবলিক শো করিনি, আমি পর্দা আর দিয়ে দিয়েছি, এবার তুমি দেখো বান্দা তোমার পাপ তুমি এগুলো করেছো কিনা। তখন লোকটা বলবে, আল্লাহ হ্যাঁ আমি এই পাপগুলো করেছি। তো আল্লাহ বলবেন, এই ভালো করে দেখ, এই পাপগুলো আমার ফেরেশতারা বেশি করে লিখে দেয়নি তো, তারা নিজে থেকে লিখে দেয়নি তো? তখন বলবে আল্লাহ না, আল্লাহ এটা আমারই পাপ, এটা আমি নিজে করেছি, আমার খুব মনে পড়ছে। তখন আল্লাহ গোপন রেখে দিবেন। আল্লাহ বললেন যা, আমি তোর পাপকে গোপন রেখে দিলাম, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। কি বুঝলেন? কারো গোপন বিষয় আপনি বলতে যাবেন না, গোপন বিষয় আপনি তালাশ করবেন না। কারো একটা মোবাইল আছে, মোবাইল ধরেন, এই মোবাইলটাতে লক আছে, এখন আপনি কি করছেন? লকটা খুলনা হয় একটু দেখবো কি আছে, তো দরকার কি? ও লক লিখেছে কি করেছেন ওর ব্যক্তিগত ব্যাপার, আপনি এই বিষয়গুলো আপনি দেখতে পারেন না, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা কি করি? মস্করা করি, ঠাট্টা করি। চলেন ঠাট্টা ইয়ার্কি করা কিন্তু এগুলো ভালো কাজ নয়। আল্লাহ তাআলা বলছেন তোমরা গোপন পাপ, গোপন কথা অনুসন্ধান করো না, উদ্ঘাটন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি কোনো পাপ, আল্লাহ তাআলা বিশ্বনবী বলছেন আমার সমস্ত উম্মাতকে মাফ করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ওই ব্যক্তিকে ক্ষমা করা হবে না যেই লোক পাপ করলো, গোপনে পাপ করলো, কিন্তু গোপন পাপ করার পর আবার সকাল হতে গিয়ে আবার বন্ধুকে শেয়ার করে দিল, জানিস আমি অমুক জনাকে নিয়ে গেছিলাম, এই হয়েছে রে, খুব মজা দিয়ে দিলে। আল্লাহ বলবে, আল্লাহ বলছেন ওই লোকটাকে আমি আল্লাহ ক্ষমা করব না। ভাই বলতে চাচ্ছি যে এই গোপন পাপ কেউ যদি করে তাহলে আপনি গোপন রাখেন, তাহলে আল্লাহ আপনাকে ইহকালও সম্মান দেবেন, পরকালও আপনাকে সম্মান দেবেন। নাম্বার তিন নম্বর কথা কি? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি। আল্লাহ তাআলা বলছেন তোমরা এক অপরে গীবাত করিও না, এক অপরে গীবাত করিও না, এক অপরে তোমরা কুটনা রটনা তোমরা করতে যেও না, পরনিন্দা করতে যেও না। এটা মহাপাপ, শুধু মহাপাপ নয়, বিষ্ণু আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলছেন কেউ যদি কোনো ভাইয়ের গীবত করে, তার মানে শুনে নাও, আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করো, তোমরা কি চাও, তোমরা কি পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের মাংস খেতে, তোমরা কি এটা পছন্দ করো? আল্লাহ বলছেন না। আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করো? আল্লাহ বলছেন না, তোমরা এটা পছন্দ করবে না, তোমার মৃত ভাইয়ের মাংস তোমরা খাবে না। আল্লাহ বলছেন না, সেমনি ঠিক ভাবে তোমরা মৃত ভাইয়ের মাংস যেমন খাবেন না, কিন্তু তোমরা যদি কারো গিবাদ করো, গিবাদ করতে গিয়ে যে গিবাদটা করছো তার মানে তোমরা মৃত ভাইয়ের মাংস খাচ্ছ। আমি আগে একটা উদাহরণ দিয়েছিলাম, কারো রুচি, কেউ পোলট্রি খেতে ভালোবাসে, কেউ দেশি মুরগি খেতে ভালোবাসে, কেউ গরুর মাংস খেতে ভালোবাসে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবার রুচি একরকম নয়। কিন্তু যারা গীবত করে তাদের রুচি হয়ে গেছে কোথায়, যে তাদের মৃত ভাইয়ের মাংস খেতে তারা পছন্দ করে। এবার চলেন গীবত কাকে বলা হয়? গীবতের চ্যাপ্টার আমি এবার চলে এসেছি। মাইক ভালো লাগে, গলা গেল সব শেষ, সব শেষ গলা আজকে। তুমি বিল ইকো লাগাও, নাহলে গিয়ে বাবার গলা ইকো লাগাও। আগেই বলেছি সিস্টেম করা হয়নি, বক্স দিয়েছে ওখানে, দুই দিকে বক্স লাগবে, গলা বসে একাকার। কালকে কি করে প্রোগ্রাম করবো আল্লাহ জানে। কি বলছিলাম? গীবত কাকে বলা হয়? এক মিনিট ভালো করে শুনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাম বলছেন, আতাদরুনা মাল গীবা, ও আমার সাহাবীরা যা বলো তো গীবত কাকে বলা হয়, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবীরা আবার বললেন, ক্বালুল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন গীবত কাকে বলা হয়, এটা আমরা জানি না। এবার বিষ্ণু বলছেন, ক্বালা যিকরুকা খাকা বিমা ইয়াকরাহু, গীবতকে বলা হয় তুমি তোমার ভাইয়ের কোনো গোপন কথা, কোনো দোষ ত্রুটির কথা তার অনুপস্থিতিতে বললে, আর ওই লোকটা যদি শুনতে পায় তাহলে সে কষ্ট পাবে, এরই নাম হচ্ছে গীবত। গীবত কাকে বলা হয়? যে একটা লোক তার অনুপস্থিতিতে আপনি কিছু বলে দিলেন। উদাহরণস্বরূপ এটা কোন জায়গা? এই গ্রামটার নাম হচ্ছে কাউয়ামারি, তাই তো? কাউয়ামারিতে কয়েকটা ছেলে বিদেশ গেছে। বিদেশে কি করতে গেছে? খাটতে গেছে। সঙ্গে পাঁচজন গিয়েছিল, একজন রিটার্ন বাড়ি চলে এসেছে। এরা কিন্তু এক মাস পর বাড়ি ঢুকছে। এরা চারজন তখন চায়ের দোকানে বসে গল্প করছে, হ্যাঁ হ্যাঁ, এই তফিজুলকে দেখলু যে আমার সাথে গেছিলো, এই ফের বাড়ি চলে এসছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, ব্যাপার তো খারাপ। আর এগুলা আবার কেটে কুটে আছে, হ্যাঁ এগুলা কেটে গেছে, পড়ে গেছিলো রে, এগুলা সব কেটে গেছে। তখন একজনে বলছে, তোরা জানিস না কি হয়েছে, খালি কেটে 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 করছিস, কি হয়েছে? তফিজুল জানিস যে বাড়িতে কাজ করতো, তো ওই বাড়িতে একটা মেয়ে ছিল, তো মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করতে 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 ধরা পড়ে গেছে। ধরা যখন পড়ে গেছে তো ওর বাড়ির লোক খুব ওকে জুত করে কেলানি দিয়েছে, মেয়েটার খেয়েও বাড়তে এসছে। তারা বলছে ঠিকই নাকি, এ আল্লাহ, তাহলে ওই লেগে ওরা হালাত করেছে, তার মানে মেয়ের পাল্লায় পড়ে ওরা আকাম করে বাড়ি চলেছে। না তো ভালো করে পুচ কর যা, কেউ জানে না, ওরা চারজনই জানে, কেউ জানে না। এটা গীবত, আপনি বলতে পারবেন না, এটা গীবত, আপনার দ্বারা বলা শোভনীয় নয়। আপনি কেন ওই ভাইয়ের কথাটা বলতে গেলেন? ওই সে ভুল করে একটা ভুল করে দিয়েছে, আর আপনি টহলায় টহলায় পাড়ায় পাড়ায় আপনি বলে বেড়াচ্ছেন। জি না, গীবত আমরা সবাই জর্জরিত আছি। আচ্ছা আপনারা বলেন, আপনাদের একটা উদাহরণ দিই। বাপ বেটা কি একসাথে মদ পান করে? আরে কথা বলেন, করে?
করে না, লজ্জা করবে, বাপের সামনে মদ পান করব। যদি বাপ বেটাও যদি খায়, তাও বাপকে দেখে ভয় করবে যে আব্বার সঙ্গে কি করে খাবো, এটা সম্ভব নয়। মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলবে, বাপের সঙ্গে কথা বলতে পারবে না, তার ভয় আসবে। কিন্তু দুঃখের কথা, এগুলো হয়, কিন্তু এমন একটা পাপ যে বাপের সঙ্গে হয়, মায়ের সঙ্গে হয়, ভাইয়ের সঙ্গে হয়, চাচার সঙ্গে হয়। কি করে হয়? যেই ছেলেটা আব্বার সঙ্গে মদ পান করতে গেলে ভয় লাগে, খায়, লুকিয়ে বন্ধুদের সঙ্গে খায়, বাপের সঙ্গে খাবে না। কিন্তু এক টেবিলে বসে, মা এখানে বসে, আব্বা এখানে, ভাই এখানে, বোন এখানে, বোন বলছে জানিস উমুকের বেটি আজকে ধরা পড়ে গেছে। তবে ধরা পড়বে না, ওর বাপই তো ভালো নাই। তখন ওর মা বলছে যে ওর বংশটাই খারাপ। এই করতে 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 ওর 14 গোষ্ঠীকে ধরে নিল ওরা। শয়তান বলছে থামিয়ে দেবো, দিয়ে দেন, দিয়ে দেন, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন
তো পাশে অনেকে দাঁড়িয়ে থাকে যে বলতে যদি ভুল করে তো পাশ থেকে টুক করে বলে দেবো। তোকে বলছে তুমি সূরা ফাতিহাটা বলো তো। তো পাশে যে দাঁড়িয়ে আছে সে ভাবছে যে ই তো বলতে পারবে না, তো বলছে কহনাটা কহ, আলামদা সূরাটা কহ, আলামদা সূরাটা কহ, এই করে কি করে না। তো আল্লাহ এখানে বলছেন যে ভালো কাজের প্রতিদান কি হতে পারে, মানে একটা প্রশ্ন আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, ঠিক আছে। তারপরে পরে আল্লাহ বলছেন যে ভালো কাজ ছাড়া কি হতে পারে, ভালো ছাড়া কি হতে পারে, মানে দান, এহসান যেটাকে বলা হচ্ছে উপকার, এটাকে আল্লাহ এতটাই গুরুত্ব দিয়ে বলছেন যে উপকার যদি তুমি কারোর উপর করো, কারোর জন্য সাহায্য করো, এর অনেকগুলো মানে আছে, শুধু সাহায্য নাই। উপকার মানে শুধু অর্থ দিয়ে সাহায্য করা নয়, একটা লোককে ভালো পথের দিকে নিয়ে যাওয়াটা হচ্ছে একটা উপকার, এটা এহসান। একটা লোককে ভালো পরামর্শ দেওয়াটাও একটা এহসান। রাস্তা দিয়ে হাঁটছেন, একটা রাস্তায় ঢিল বা কোনো কিছু পড়ে আছে, সেটাকে সরিয়ে দিলেন, এটাও একটা ভালো সমাজের জন্য উপকার। তো গরিবের বন্ধু যে কাজটা করছেন, বর্তমানে মানুষের পাশে থাকার চেষ্টা করছেন, মানুষের বিপদে আপদে যে কাজ করার চেষ্টা করছেন, এটা এর থেকে উত্তম কাজ কিছু হয় না। আপনাদেরকে বলবো যে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, আমাদের মনের মধ্যে এই জিনিসটা আমাদের রাখতে হবে। আমার কাছে টাকা না আছে দেখি, আমার কাছে তো আমার ব্রেন আছে, আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমার পাড়ার একটা ছেলে যদি মোবাইল নিয়ে সবসময় 24 ঘন্টা ঘাটাঘাটি করে, যেটা মাওলানা সাহেব বলছিলেন একটু আগে যে মোবাইল, সোশ্যাল মিডিয়া এই দুনিয়াটা খেয়ে এনেছে, সমাজকে খেয়ে এনেছে। তো ছেলেটাকে বলবো, বাবু তুই মোবাইলটা এভাবে দেখিও না, তুই পড়াশোনা করো, সৎ এবং উপদেশ দেবো মানুষকে, একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বোধ দিয়ে কথা বলবো।
এইরকম মানসিকতা নিয়ে আমরা সবাই চলি, তাহলে আমাদের সমাজটা সুন্দর এবং আরো সুন্দর হবে। যাই যারা আছেন মাওলানা সাহেবরা বলবেন, আপনাদের সামনে যতটুকু মনে বললাম এর মধ্যে ভুল ত্রুটি হলো মাফ করবেন। বাকি গরিবের বন্ধু আছেন হয়তো কিছু বলবেন। Thank you.
আসসালামু আলাইকুম। আমাদের সমাজসেবী মতিউরদা আমাদের হরিশ্চন্দ্রপুরের গর্ব এবং গরিবের বন্ধু, উনি আমাদের এখানে এসছে, আমরা গর্ববোধ করছি উনাকে পেয়ে। উনি 10 কুইন্টাল রড দান করলেন। আমি মুলি সাহেবকে বলবো ওনার বাবা মায়ের জন্য দোয়া করে দিবেন ওনার সামনে। উনি যে দানটা করেছে, আমরা এই কমিটি গ্রামের লোক আপ্লুত এবং গর্বিত। কেন কি ফার্স্ট আমাদের এই মসজিদে এতটা দান মদিদা ফার্স্ট। আমাদের এখানে করেছে 5,000, 10,000, 15,000 এরকম করেছে। তো 10 কুইন্টাল রডের দাম আপনার হচ্ছে মিনিমাম 60-70 হাজার টাকা। তো এর থেকে আর কি চাই আমরা? এতে আমরা ধন্যবাদ মতিউদ্দাকে, উনি যেন আল্লাহ ওকে ভালোভাবে সুস্থ রাখে এবং গরিবের এভাবে সেবা করে যাক আর সমাজের কল্যাণ করে যাক, এটা আমরা চাই। আমরাও দোয়া করবো সকল, তাই বলে আমরা বক্তব্য শেষ করলাম।
মাওলানা সাহেবকে অনুরোধ করব যে তিনি তেনার বক্তব্য হ্যাঁ পুনরায় আবার স্টার্ট করুন।